এই যে দেখেন, এটাকে এই যে এমন করে আপনি ধরবেন, ধরে এমন করে টান দিবেন, টান দিয়া এই যে দেখেন আমি একদম নাকের ভিতরে দিয়ে দিতেছি। দুইজনে তিনজনে করলে সুবিধা, একজনে এই যে দেখেন একজনে মাথাটা এমন করে ধরে রাখলেন আর একজন পাও ধরলেন, দেখেন পাও কেমন ধরছে, একদম পাকা সহ, যেন শরীর বাড়ি দিতে না পারে। তারপরে একজনে ধরলেন এটা, আরেকজনে টান দিয়ে লাগাই দিলেন। দেখেন টান দিয়ে এমন করে লাগাইছি, এগুলো একদম মুরগির নাকের ভিতরে আপনার চলে গেছে। নাকের ভিতরে কিন্তু মুরগির ফাঁকা, তো ফাঁকা দেখে যেহেতু ফাঁকার ভিতরে চলে গেলে ওর আর কোনো কোনো রকম প্রবলেম হয় না। এই যে দেখেন এটা তাহলে আমরা কেমন লাগাইলাম, এই যে দেখেন লাগানোর ভাও, এই যে টান দিলাম, এই যে দেখেন চলে আসলো খুলে, ঠিক আছে। এটা নাকের ভিতরে দেখেন আর চাপ দিব না, এমনি আপনি থাকবো। এটা হইছে এই যে ডিমের মুরগির রিং। আর মাংসের মুরগির রিংটা হইছে এই যে দেখেন, এটা হইছে মাংসের মুরগির রিং। এটা ওই যে এমন করে আগে ফাঁক করবেন, একটু টান দেওয়া, ফাঁক করে হা করো তো, হা করো একটু, হ্যাঁ হা করো। এই যে দেখেন একদম, এই যে দেখেন, এই যে দেখেন ছিদ্রর ভিতরে চলে গেছে। এই যে দেখেন ছিদ্রর ভিতরে গেছি। আর এই বেটা ঘুমাজকে ছাড়ো একটু, ছাড়ো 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 একটু, ওটা দেখাই সবাই। এই যে দেখেন, এই যে দেখেন, খায়া জীবনে মনে হয় খাস নাই, তুই জীবনে খাস নাই। দেখেন এটা বানাইছে এক কেজি, এমনি আসেন দেখান। এই যে দেখেন নাকের ভিতরে নখটা ঢুকে গেছে গা। এই যে দেখেন, আর এই যে মুখের ভিতরে থাকবো এটা। এই যে দেখেন
একটু সামনে বাড়ায় রাখতে।
একটু সামনে, এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে, ঠিক আছে। আশা করি এটা দেখার পরে আপনারা বুঝবেন কিভাবে ডিমের আর মাংসের মুরগির নাকের নব লাগান লাগে। এটা এই যে লাগাইছি, এটা হইছে ডিমের মুরু মুরগ মুরগির। এখন ও মুরগির সাথে মিট করতে পারবো এটা লাগানো থাকতে। যারা এই ডিমের জন্য পালন করেন, মারামারি করে, তাদের জন্য এটা। আর যারা একদম মাংসের মুরগিটা পালন করেন তাদের জন্য ওই যে এটা, এই গ্লাসটা।